আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনন্দ জুয়েলার্স মানে কিন্তু এক্সক্লুসিভ আইটেম। সুব্রত ভাইয়া আজকে আপনাদেরকে দারুণ কিছু প্রোডাক্ট দেখাবে, তো ভাইয়া দেখাই।
আসসালামু আলাইকুম। আজকে কিছু দেখাবো একদম নিউ ডিজাইনের ভিতরে বল চেইনগুলা, আর টোটালি গোল্ড কালার, ঠিক আছে? প্রথমে শুরু করতেছি আমি 3 লেয়ারের একটা চেইন দিয়ে দেখান আপনি।
3 লেয়ারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন এটা।
এটা
এই যে দেখুন, এত সুন্দর বলের মধ্যে, আর বলটা তো সবার প্রিয়।
21 ক্যারেটের ভিতরে এটা অনলি 2 ভরি আছে।
আচ্ছা, অনলি 2 ভরিতে পাচ্ছি, 3 লেয়ারের মধ্যে একটা কালেকশন পাচ্ছি 2 ভরি।
অনলি 2 ভরিতে 3 লেয়ারের একটা চেইন পাচ্ছেন, অনেক সুন্দর একটা চেইন।
এই সবগুলোর সাথে কিন্তু আমরা কানের দুলু পাবো, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি, ম্যাচিং ইয়ারিংস দেওয়া যাবে আপনাদের, সমস্যা নেই।
এই যে আচ্ছা, এরপরে আরো দেখাবো এটা।
এই যে একটা ডিজাইন দেখেন, একদম আঙুর ঝুলে আছে চেনের মাঝে, দেখেন।
এটা তো এত সুন্দর, এই যে দেখুন এটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়েটটা কেমন হবে? এটা
এইটা ওয়েটটা আছে, এটা আছে 2 ভরি 3 আনা,
এটা হচ্ছে 2 ভরি 3 আনা, 21 ক্যারেট, 2 ভরি 3 আনা হবে এটার ওয়েটটা।
21 ক্যারেট।
এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই আসলে অনেক সুন্দর।
জি,
আপুদের প্রিয় কালেকশনগুলো দেখাচ্ছি।
এই চেনটা আমার কাছে অনেক কাস্টমার চেয়েছে, একদম রাউন্ড বলের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এই চেনটা একটু দেখাই দেন আপু।
পুরোটাই বল, এটা দেখুন।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু মিডিয়াম সাইজের আর কি, দেখতে অনেক সুন্দর লাগবে এগুলো।
জি জি, এগুলা শর্ট নেক পিস টাইপের, একদম গলার সাথে লেগে থাকবে।
আচ্ছা
অনেকে যে পার্লের যে সেটগুলো পরে একদম রাউন্ড টাইপের, সেই প্যাটার্নের পরে আর কি।
আচ্ছা, তো এটা কত?
এটা আছে 2 ভরি 7 আনা।
2 ভরি 7 আনা, 21 ক্যারেট না এটা?
জি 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 জি, 21 ক্যারেট।
21, এটাও
এই প্রত্যেকটা চেনগুলোই 21 ক্যারেট হবে, যেগুলো দেখাচ্ছি আজকে আমি।
21 ক্যারেট। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরো একটা সুন্দর কালেকশন, 2 লেয়ারের মধ্যে এটা।
এটা হচ্ছে 2 লেয়ারের ভিতরে, মাঝখানে কিন্তু একটা পপকর্ন ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা চেন 2 লেয়ারের ভিতরে।
এই যে 2 লেয়ারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা আছে 2 ভরি 10 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 10 আনা।
জি,
আচ্ছা, তারপরে দেখাবো একটা খুবই আচ্ছা ব্র্যান্ডের একটা কালেকশন যেটা খুব ভাইরাল।
এখন কিছু দেখাবো ভার্সাসি ডিজাইনের দুইটা চেইন আছে আমার কাছে, অনেক সুন্দর ডিজাইন, দেখাই আমি একটু।
এই যে দেখুন,
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
ভার্সেসের এই কালেকশনগুলো কিন্তু এবার সব থেকে বেশি হিট কালেকশন। তো এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
জি জি, এইটার ওয়েটটা আছে, এটাও 2 ভরি 10 আনা আছে।
এটা ধরে আসলে টানাটানি করলেও ছিঁড়বে না এরকম আসলে এই চেনগুলা অনেক হার্ড।
না না, এটা অনেক হার্ড, অনেক শক্ত একটা চেইন।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটার সিমিলার আরো একটা কালেকশন হচ্ছে এটা।
ভার্সাসি ব্র্যান্ডের আরেকটা আছে,
ওয়াও, এত সুন্দর দেখুন, জাস্ট মানে দেখলেই মনে হবে
এটার চেইনের কাজটা কিন্তু একটু ডিফারেন্স, একটু দেখাই দেন।
এই যে
চেইনের কাজটা একটু ডিফারেন্স। হ্যাঁ,
খুবই সুন্দর এটা।
ওভাল শেপের সেন্টারটা, লকেট পিসটা।
হ্যাঁ, এটা কেমন হবে ভাইয়া?
এটা আছে 3 ভরিতে আছে আপু।
এটা হচ্ছে আমাদের 3 ভরিতে পাবো। আর প্রত্যেকটার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে কানের দুলও নিতে পারবেন।
জি জি, এই একটা চেইন আছে, অনেকে লকেট পিস চান, নাইস একটা লকেট পিস দেওয়া আছে।
তারপরে দেখাচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, এই যে। আচ্ছা, এটা একটু সিম্পল
হ্যাঁ, এইটা কিন্তু আবার 22 ক্যারেটের ভিতরে। হ্যাঁ জি, এটা 22 ক্যারেট আছে।
22 ক্যারেটের মধ্যে। আচ্ছা,
এটা আছে 1 ভরি 9 আনা।
এটার ওয়েটটা 1 ভরি 9 আনা। সো অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে চলে আসবেন। আর ভাইয়া তো আছে, একদম ঢুকলে কিন্তু হাতের বাম পাশে ভাইয়াকে পেয়ে যাবেন।
জি জি।
তো চলে আসবেন আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।